আপনাদের যাদের যত সমস্যা আছে এই দুইটা নাম আল্লাহকে আগে বলবেন অনেকক্ষণ, আরবিতেই প্রথমে বললেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এইভাবে বলে বলে এরপরে বাংলায় বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ।
আপনাদের যাদের যত সমস্যা আছে এই দুইটা নাম আল্লাহকে আগে বলবেন, আরবিতেই প্রথমে বললেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এইভাবে বলে বলে এরপরে বাংলায় বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ।
আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন।
আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন।
আমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ আমি কত পেরেশানির মধ্যে আছি, আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন, আমার দোকানে বরকত হচ্ছে না।
আমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ আমি কত পেরেশানির মধ্যে আছি, আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন, আমার দোকানে বরকত হচ্ছে না।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার ব্যবসায় বরকত দিয়ে দেন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার ব্যবসায় বরকত দিয়ে দেন।
আল্লাহ আমি আগে কৃষিক্ষেত করতাম, অনেক ফসল পাইতাম, এখনো আমি কৃষি কাজ করি, তো আগের মতো ফসল পাচ্ছি না।
আল্লাহ আমি আগে কৃষিক্ষেত করতাম, অনেক ফসল পাইতাম, এখনো আমি কৃষি কাজ করি, আগের মতো ফসল পাচ্ছি না।
আল্লাহ আপনি আমার ফসলে বরকত দিয়ে দেন।
আল্লাহ আপনি আমার ফসলে বরকত দিয়ে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুই নাম হলো ইসমে আজম, ইজা দুইয়া বিহা আজাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুই নাম হলো ইসমে আযম, ইযা দুইয়া বিহা আজাবা।
এই দুই নাম নিয়ে কোনো বান্দা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে।
এই দুই নাম নিয়ে কোনো বান্দা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে।